নিজেদেরকে সেকুলার যত বেশি প্রমাণ করতে পারেন, তারা নিজেদেরকে তত বেশি বেটা বেটা ভাব মনে করেন আসে তাদের মধ্যে। আপনি দেখবেন যে ইসলামকে যে দেশের প্রায় সব মানুষ ধর্মপ্রাণ, এদেশের হাতে গোনা কিছু মানুষ ছাড়া এদেশের সকল মানুষ ধর্মপ্রাণ। এদেশের হিন্দুরা ধর্মপ্রাণ, খ্রিস্টানরা ধর্মপ্রাণ, মুসলমানরা ধর্ম, প্রত্যেক ধর্মের মানুষ যার যার ধর্মকে প্রচণ্ড ভালোবাসে। এরকম একটা ধর্মপ্রাণদের দেশে আপনি দেখবেন কখনো ধর্মকে আপন করার চেষ্টা করা হয় না। এটাকে ঠেলে সংবিধান থেকে, আইন থেকে, সমাজের খাঁজে ভাঁজে থেকে, মিডিয়া থেকে, সব জায়গা থেকে ঠেলে কিভাবে দূর করা হবে তার একটা চেষ্টা। যে দেশের মুসলিম তো বটেই, অন্য ধর্মের মানুষও ধর্মপ্রাণ, সে দেশে একটা শুধুমাত্র এই টেলিভিশন চ্যানেলের ঘটনাই না, বিভিন্ন ইউনিভার্সিটিতে, কলেজে এখনও আপনারা দেখবেন যে অনেক মেয়েরা তারা পর্দা করবে, বোরকা পরবে, তাদের প্রাইভেসি তারা মেনটেন করবে, তাদের সে অধিকার তাদেরকে দেওয়া হয় না। তো এই দেশটা বড় অদ্ভুত, এদেশের যুবকদের মধ্যে এই প্রভাব, এর প্রভাব পড়ে। এবং আমরা অনেকে মনে করি যে ইসলাম যদি আমি ধারণ করি তাহলে সেক্ষেত্রে আমি বোধহয় একটু পিছিয়ে যাব। আমার মনে হয় এই জায়গাটাকে আপনাদের জয় করতে হবে, আপনাদের নতুন করে ভাবতে হবে। আমি আশা করব যে আপনারা সে নতুন দিনের নতুন পথ চলা শুরু করবেন। ইসলামোফোবিয়া যেটা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের দেশও তার দ্বারা প্রভাবিত হয়েছে, এটাকে আপনাদের জয় করতে হবে। আমাদের মধ্যে নীতি এবং আদর্শ, মোরালিটি, এটা যদি আমরা বৃদ্ধি করতে না পারি, এটা যদি আমরা ডেভেলপ করতে না পারি, তাহলে সেক্ষেত্রে আমরা যত উন্নত হই না কেন আমরা কখনো সুখী হতে পারবো না, আমরা কখনো ভালো সেই জায়গায় যেতে পারবো না।